আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো আজকে আমি রোস্ট রান্না করব, পঞ্চাশ পিস রোস্ট রান্না করব, এটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আজকে আমি পঞ্চাশ পিস রোস্ট রান্না করব, তো এটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো পঞ্চাশ পিস রোস্টের জন্য দুই কেজি পেঁয়াজ কেটে নিয়েছি। তো দুই কেজি পেঁয়াজ আমার হয়ে যাবে। পেঁয়াজগুলো একদম আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো এই তো এখানে রোস্টের মশলা পাঠিয়ে দিয়েছে। এখানে আলু বোকরা, জয়ত্রী, পোস্তদানা, লং, এলাচ, জয়ফল। জয়ফল একটি দিয়েছে, একটিতে হয়ে যাবে জয়ফল। তো এখানে জিরার গুঁড়ো, এই তো জিরার গুঁড়ো আমার মনে হচ্ছে এখানে হবে না, কম হবে। তো আচ্ছা থাক, আমার ঘর থেকে আমি বাকি মশলাগুলো এখানে দিয়ে দেব। তো এই তো এখানে একটা ঘি আর গুঁড়া দুধ। তো এখানে কিন্তু বাদাম আপনাদের ভাই এখনও নিয়ে আসেনি, চীনা বাদাম, কাঠবাদাম। তো চীনা বাদাম নাকি আনছে, কাঠবাদামটা আনেনি, তো ওটা আমার ঘরে আছে, ঘর থেকে দিয়ে দেব। এই তো টমেটো সস। তো আমি কিন্তু এখানে আগে পেঁয়াজের বেস্তা করে নেব। পেঁয়াজগুলো এই অর্ধেক ভেজে নেব। এখানে আমি দেড় কেজি পেঁয়াজ ভেজে নেব। দুই ভাগে পেঁয়াজগুলো ভাজবো, যেহেতু আমার কড়াই ছোট এখানে সেজন্য। আর বাকি আধা কেজি আমি বেটে নেব। বাটা পেঁয়াজ রোস্টে দিলে গেবি একটা ভাব আসে, সেজন্য পেঁয়াজ বাটাটা রোস্টে দিতে চেষ্টা করবেন। তো যারা ভিডিওটি দেখতে দেখতে আমার এই পর্যায়ে চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এই তো এখানে কিন্তু আমার পেঁয়াজ অর্ধেক বেস্তা হয়ে গিয়েছে। দেখেন পেঁয়াজের বেস্তা কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। পেঁয়াজের বেস্তা যখন করবেন খেয়াল রাখবেন যেহেতু পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু একটুও ভালো লাগবে না।
তার বাকি অর্ধেক পেঁয়াজগুলো আমি ভেজে নেব। আমার কিন্তু পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এই তো এখন আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। লবণের পরিমাণটা আমাকে এখানে বুঝে দিতে হবে, যেহেতু আমি যখন মশলা কষাবো তখনও লবণ ব্যবহার করব। এই তো এখন রোস্টটা ভেজে নিচ্ছি। রোস্টগুলো কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব, যেহেতু এখানে পঞ্চাশ পিস রোস্ট ভাজতে আমার অনেক টাইম লাগবে। তো এখানে আমি একটি মুরগি বেশি দিয়েছি, আমার মেয়েদের জন্য রাখবো। তা আপনাদের ভাই আমাকে একটি মুরগি নিয়ে আসছে, আর আমার ঘরে ছিল আগে দুই পিস, তো আমি এখানে ছয় পিস মুরগি বেশি দিয়েছি। তো এটা কিন্তু আমি মিলাদের উপলক্ষে রান্না করছি, এটা আমার ঘরে রান্না না। তো আজকে এখানে মিলাদ হবে, তো মিলাদে জন্য আমাকে বলেছে রোস্ট রান্না করতে। তো আমাকে এখানে গরুর মাংসটাও রান্না করতে বলেছে। তো আমি গরুর মাংসটা রান্না করব না, আমার দুই মেয়ে অসুস্থ, ছোট মেয়ে এবং মেজো মেয়ে, সেজন্য আমি বলেছি ভাইয়াকে যে আমি এখানে রোস্টটা রান্না করে দিই, তো ভাইয়ারা বাকি রান্নাগুলো করে নেবে ওখানে। মিলাদের উপলক্ষে আজকে এখানে রান্নাটা করছি। তো ভাইয়ারা কিন্তু প্রতি সপ্তাহে ওনাদের বৃহস্পতিবারে মিলাদ হয়, তা আজকে সোমবারে ওনাদের মিলাদ হবে, অনেক মেহমান আসবে সেজন্য। তা আমার ভাসুর কিন্তু আমাকে মশলা পাঠিয়ে দিয়েছিল, তো এখান থেকে মশলা কম ছিল, তো বাকিগুলো আমি আমার ঘর থেকেই দিয়ে দিয়েছি। তো এই তো এখানে কিন্তু রোস্ট অর্ধেক ভাজা হয়ে গিয়েছে, আরও কিছু রোস্ট আছে, ওগুলো ভেজে নেব। এখানে কিন্তু সব রোস্টে এখন প্রায় ভাজা হয়ে আসছে। তো এই তো আমার রোস্ট ভাজা কমপ্লিট, এখন আমি রান্না করব। আজকে ওনাদের মিলাদে অনেক লোকজনে আসবে, সেজন্য আজকে রান্নাটা অনেক বেশি। তো এই তো পাতিলে কিন্তু আমি এখানে আগে থেকে তেল দিয়ে দিয়েছি। এখন এখানে আমি বড় চামচের চার চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি যে পেঁয়াজগুলো বেটে রেখেছিলাম ওই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে এগুলো ভেজে নেব।
আমি কিন্তু ধাপে ধাপে মশলা এখানে দেব, আপনারা একটু খেয়াল করেন। যদি একটু ভালো করে খেয়াল করেন আপনারা কিন্তু ঠিক এইভাবে রোস্ট রান্না করে নিতে পারবেন। তো এখানে কিন্তু আমি জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, তেলের উপরে মশলাটা আমি ভেজে নেব। এখানে আমি এই তো পোস্ত সরি এখানে আমি বাদাম বাটাটা দিয়ে দিয়েছি। তো এই মশলাগুলো এখন ভালো করে ভাজবো। এখানে আমি লং দিয়েছি পনেরো বিশটি, এলাচও দিয়েছি পনেরো বিশটি, আর আপনাদের দারুচিনি দিয়েছি পনেরোটির মতন। আর ঝালটা আপনারা বুঝে দিবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকমভাবে ঝালটা দেবেন। তো এই তো ভালো করে লাড়তে হবে, নিচে যেহেতু না লেগে যায় খেয়াল রাখতে হবে। এখানে আমি কাঠবাদাম, টক দই, পোস্তদানা, জয়ত্রী, লবণ আর লাল মরিচের গুঁড়ো দিয়ে একসাথে মিক্স করে আমি এগুলো সব ঢেলে দিয়েছি। তো এখানে জিরার গুঁড়ো কম হয়েছে, তো আমি এখানে কিন্তু আরও জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। লবণটা এখানে বুঝে দিতে হবে, যেহেতু আমরা রোস্টে ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো আমার ভাজাতে লবণটা মনে হচ্ছে বেশি হয়েছে, তো আমি এখানে লবণটা কিন্তু কম দিয়েছি। তো এই তো টক দইটা আর একটু দিয়ে দিলাম। রোস্ট যদি একটু মিষ্টি ঝাল লাগে তাহলে ভালো লাগে, তো আপনারা ওটা বুঝে আপনারা রোস্টে ঝাল ব্যবহার করবেন। তো এখানে আমি পেঁয়াজের বেস্তাগুলো দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু চার মুষ্টি পেঁয়াজের বেস্তা রেখে দিয়েছি, যখন রোস্টটা হয়ে যাবে তখন উপর দিয়ে দেব। তো এই তো টমেটো সসটাও এখন দিয়ে দিচ্ছি। টমেটো সসটা কিন্তু আমি পুরোটাই দিয়ে দিয়েছি। তাই তো এখন এগুলো ভালো করে ভেজে নেব। আমি যে বাদাম বাটা দিয়েছি, বাদাম বাটাতে রোস্টটা কিন্তু ঝাল মিষ্টি হবে, এখানে আমি কোনো চিনি ব্যবহার করব না। তো এই তো এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়াটাও দিয়ে দিয়েছি। তো গোলমরিচের গুঁড়োটা দিতে আমি একদম ভুলে গিয়েছিলাম, তো আমার শাশুড়ি মা মনে করিয়ে দিয়েছে। তো এই তো গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখন এখন আমি খুব ভালো করে এই মশলাটা ভেজে নেব। দেখেন রোস্ট মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা গ্রেভি একটা মশলাতে ভাব আসছে। এখন আমি রোস্টগুলো দিয়ে দেব।
তো রোস্টটা কিন্তু আলতো হাতে লাড়তে হবে, যেহেতু ভেঙে না যায় খেয়াল রাখতে হবে। এই তো তো অনেকগুলো রোস্ট হয়ে গিয়েছে, আমি তো এখানে আর লাড়া দিতে পারছি না, অনেক উঁচা হয়ে গিয়েছে পাতিলটা আমার মনে হচ্ছে। তো আমি আপনাদের ভাইয়াকে ডাক দিয়েছি, উনি আমাকে একটু লাড়া দিয়ে দেওয়ার জন্য। তো এই তো আপনাদের ভাইয়া আসছে, এখন আমি পাতিলটা একটু শক্ত করে ধরবো। আমার শাশুড়ি মা ধরেছে, তারপরও পাতিলটা লড়ছে, সেজন্য এখন আমি ভালো করে শক্ত হাতে পাতিলটা ধরবো। এই তো আপনাদের ভাইয়া কিন্তু লাড়া দিচ্ছে। তো এই তো দেখেন একটু রোস্টের কোনা ভেঙে গিয়েছে, আপনাদের ভাইয়ার কিন্তু লাড়া হচ্ছে না। এভাবে লাড়া দিলে রোস্ট ভেঙে যাবে, আপনাদের ভাইয়াকে বলেছি, উনি বুঝতে পারছে না। তো ওনাকে বলেছি যে এইভাবে লাড়া দিলে হবে না, আমাকে লাড়াটা দিতে হবে। তা আমি কিন্তু চুলার আগুনটা এই পর্যায়ে একদম কমিয়ে দিয়েছি। তা আপনাদের ভাইয়াকে বলছি পাতিল ধরার জন্য, আমি এখন লাড়া দেব। আমি কিন্তু পায়ের নিচে একটি মোড়া দিয়ে নেব, মোড়ার উপরে দাঁড়িয়ে আমি এখন আলতো হাতে লাড়া দেব। এই তো দেখেন এভাবে লাড়া দিলে একটি রোস্ট ভেঙে যাবে না। এই তো এখানে কিন্তু আমি গুঁড়া দুধ আগে থেকে হালকা কুসুম গরম পানিতে মিশিয়ে নিয়েছি, এখন দিয়ে দিয়েছি। এখন রোস্টের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি হাফ কেজি পানি দিয়েছি, আমার রোস্টগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু পানি ব্যবহার করিনি, গুঁড়া দুধ দিয়ে গরম পানির সাথে গুলিয়ে নিয়েছিলাম, ওইটাই ব্যবহার করেছি। তো এই তো এখন দুধের সাথে মিলিয়ে নিচ্ছি। খুব বেশি পানি দেবেন না রোস্টে, তাহলে কিন্তু রোস্টগুলো একদম গলে যাবে। তো এই তো দেখেন আমার রোস্টের পিসগুলো কিন্তু খুব সুন্দর আছে, একটি পিসও ভেঙে যায়নি। চেষ্টা করবেন আলতো হাতে লাড়া দিতে। এই দেখেন আমার রোস্ট কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে ঘি দিয়ে দেব।
বাকি অর্ধেক ঘি আমি আর একটু পরে দেব, যখন নামাবো তার আগে দিয়ে দেব। এখানে আমি পনেরোটি আলু বোকরা দিয়েছি। আলু বোকরা বেশি দেব না, তাহলে টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখেন মাশাল্লাহ খুব সুন্দর কালার হয়েছে, অনেক লোভনীয় দেখাচ্ছে রোস্টের কালারটা। এখন এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু মাওয়া দিলে খুব বেশি ভালো হতো, যেহেতু মাওয়া ছিল না ঘরে, তা আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন কিন্তু রোস্টের টেস্টটা আরও ভালো লাগবে। যদি বয়েজে কোথাও সমস্যা হয় প্লিজ আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই তো গুঁড়া দুধের সাথে রোস্টগুলো কিন্তু আমি ভালোভাবে মিলিয়ে নিয়েছি। আমার রোস্টগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখানে এখন আমি বাকি যে ঘিটা ছিল, ঘিটা কিন্তু আমার অফ ক্যামেরাতে দেওয়া হয়ে গিয়েছে। তো এই তো আমি কিন্তু অফ ক্যামেরাতে বলে নিয়েছি। এই যে একটি রোস্ট আমার ভেঙে যায়নি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দেখেন উপর দিয়ে আমি পেঁয়াজের বেস্তাগুলো দিয়ে দিয়েছি। এটা আমার ঘরের জন্য, আমার মেয়েদের জন্য রেখেছি। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।